সাত সকালে আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে সিবিআই। 75 মিনিট বাইরে অপেক্ষার পর তারা ভেতরে ঢুকতে পেরেছেন। শনিবার সিবিআই এর সিজিও কমপ্লেক্সের দফতরে হাজিরা দিয়েছিলেন সন্দীপ। রাতে বাড়ি ফিরেছিলেন প্রতিদিনের মতোই। তারপর রবিবার সকাল সকাল তার বাড়িতে পৌঁছে গিয়েছে সিবিআই। কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকরে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় তদন্ত করছে সিবিআই। এছাড়া ওই হাসপাতালে আর্থিক অনিয়মের মামলার তদন্তভারও সিবিআই এর হাতে দিয়েছে আদালত। দুটি মামলাতেই আপাতত কেন্দ্রীয় সংস্থার আতশ কাচের নিচে রয়েছে হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ। আর্থিক অনিয়মের মামলায় শনিবার সিবিআই এর এফআইআরও করেছে। সূত্রের খবর, সেই এফআইআর এর ভিত্তিতেই সন্দীপের বাড়িতে এসেছে সিবিআই। জানা গিয়েছে, রবিবার সকাল 6:45 নাগাদ সিবিআই এর দলটি সন্দীপের বাড়ির সামনে পৌঁছে যায়। দরজার বাইরে দাঁড়িয়ে ডাকাডাকি করা হয় দীর্ঘক্ষণ। সিবিআই এর দলে রয়েছেন এক মহিলা আধিকারিক সহ 7 জন। সন্দীপের চারতলা বাড়ির দরজার ভেতর থেকে বন্ধ ছিল। প্রায় 1 ঘন্টা অপেক্ষা করার পর সিবিআই এর দলের সকলকে বলা হয় ফোনে সন্দীপের সঙ্গে যোগাযোগ করতে, কিন্তু সূত্রের খবর ফোন বেজে গিয়েছে, কেউ উত্তর দেননি। সিবিআই দলের কয়েকজন সদস্য বেলেঘাটা থানার দিকে গিয়েছিলেন। দীর্ঘ 75 মিনিট পর অবশেষে দরজা খোলেন সন্দীপ। সিবিআই এর কয়েকজন আধিকারিক ভেতরে ঢোকেন। এদিন আরজিকরের ফরেন্সিক বিভাগের অধ্যাপক দেবাশিস সোম সহ একাধিকজনের বাড়িতে পৌঁছে গিয়েছে সিবিআই এর দল। দেবাশিস সোমের কেষ্টপুরের বাড়িতে ইতিমধ্যেই শুরু হয়েছে তল্লাশি অভিযান। রবিবার সাত সকালে সন্দীপ ঘোষের বাড়ির দরজায় কড়া নাড়েন কেন্দ্রীয় তদন্তকারীরা। খবর চাউর হতেই ততক্ষণে শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। ভিড় জমতে শুরু করেছে সন্দীপের বেলেঘাটার বাড়ির সামনে। সিবিআই এর সামনেই আছড়ে পড়ল জনতার ক্ষোভ। বেরিয়ে আসলো একের পর এক অভিযোগ।
উনি যে কোনো কারণে উনি যেটা করবেন সেটা করবেন, এরকম ব্যাপারটা ওনার মধ্যে ছিল এবং সেটা আমি অন্য মানুষদের থেকে জেনেছি। আমরা আজকে প্রেস মিডিয়ার মাধ্যমেই জানতে পারছি যে উনি বারাসাতেও অনেক কাণ্ড করেছে। এবার আমার একটাই কথা, সেটা হচ্ছে বারাসাতে করেছেন মানে আরো অনেক বছর আগে করেছেন, এবং বারাসাতের যারা বাসিন্দারা তারা কি বলেছেন যে ওনার মা নাকি আরো মানে ডেঞ্জারাস, এই শব্দটা মানে ওনার মায়ের আচরণ নাকি আরো বাজে। হ্যাঁ হ্যাঁ, এই ভাষাটা যদি বলে থাকেন তাহলে একটা কথাই বলবো, যে কোনো মানুষের আচার ব্যবহার, তার চাল চিত্র চরিত্র সব গঠন হয় কিন্তু শৈশব থেকে। তা ওনার মার যদি এরকম আচরণ হয় যেটা ওইখানকার বাসিন্দাদের থেকে শোনা, তাহলে আমরা ওনার থেকে কতটুকু আশা করতে পারি আমি বুঝতে পারছি। উনি সবার ওপরেই একটা প্রেশার ক্রিয়েট করার মতো মানসিকতা ওনার সবসময়। আমি আমার বাড়িতে যাচ্ছি, উনি ওনার রাস্তার মাঝখানে গাড়িটা রেখে দিয়েছেন, এবার আমি যেতে পারছিলাম না। আমি বললাম আপনি একটু গাড়িটা এগিয়ে নিন, কারণ আমাদের সবার গাড়িগুলো এই আমাদের প্রত্যেকে এই বাইলেনে সবার গাড়িগুলোই দাঁড়ানো থাকে, আমাদের নিজস্ব মানে পাড়ার গাড়িগুলো। আমি বললাম তাহলে একটা কাজ করুন, এখানে তো ফাঁকা আছে, আপনি এইখানে সাইডটা রাখুন, তাহলে এই কানেক্টারটা ফাঁকা হয়ে যাবে, আমি যেতে পারবো। তা যথারীতি সন্দীপ ঘোষের মিসেস সঙ্গীতা ঘোষ আমাকে ওপর থেকে বলছেন নায়িকা সকালবেলা গাড়ি নিয়ে বেরোচ্ছে, গাড়ি চালাতে জানে না। আমি তখন গাড়িটা রেখে বললাম আমি গাড়ি চালাতে জানি না ঠিক আছে, কিন্তু আপনি কি গাড়ি রাখতে জানেন, রাখাটাই তো ঠিক হচ্ছে না, আপনি একটা সাইড করুন অথবা আপনি একই লেনে চলে আসুন। তা এইটা ওনাদের পছন্দ হয়নি এবং এক কথায় দু কথায় চার কথায় পাঁচ কথায় ওনারা উল্টো পাল্টা কথা বলছেন। আমার মনে হচ্ছে ওনার সাইকো প্রবলেমও নিশ্চয়ই থাকতে পারে। কথা বোঝা গেছে? ওই যে এখানে জল দাঁড়িয়েছিল সে ব্যাপারেও কথা বলতে এসেছি যখন, তখন আরেকটা কথা একটু বলি, উনি কিন্তু আমি যেটুকু ফলো করেছি, উনি কিন্তু অত্যন্ত সে কূটনৈতিক সম্পন্ন কথাবার্তা বলেছেন। আমি এটা ফলো করেছি, কারণ এই খুব স্বাভাবিকভাবে মাল্টি স্টোরেড বিল্ডিংগুলোর মধ্যে নিজেদেরও অনেক সময় মতের অমিল হয়ে যায়, ফ্ল্যাটগুলোতে উনি একটার কথা আরেকটাতে, আরেকটার কথা আরেকটাতে, এই মানসিকতা ওনার মধ্যে ছিল এবং সেই 10 মিনিটের মধ্যে আমি বুঝে গেছি সেই দিন।